ব্যাক চাই, ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই, এক দফা এক দাবি, ওল্ড পিক ব্যাক চাই। এই তুমি কে, আমি কে, ওল্ড পিক, ওল্ড পিক।
সবার মুখে এখন একটাই কথা, ওল্ড পিক ব্যাক চাই। ফ্রি ফায়ার প্লেয়ারদের ইমোশনের নাম ওল্ড পিক। ফ্রি ফায়ার প্লেয়াররা আজকে আন্দোলন করছে পিকের মাঠে। তাই এখন আমরা সরাসরি চলে যাব সাংবাদিক মফিসের কাছে।
হ্যালো ভাই ব্রাদার্স, আমি ফ্রি ফায়ারের সাংবাদিক মফিস। আপনারা আসলে কেন ওল্ড পিক ব্যাক চাচ্ছেন?
এই ওল্ড পিকের সাথে কত স্মৃতি জড়ায় আছে আপনি জানেন মিয়া? এইখানে নাইমা কত এনিমির পিছন মেরা দিছি হিসাব নাই। যখনই ওল্ড পিকের কথা মনে পড়ে বুকটা ফাইটা যায়।
আচ্ছা, ওল্ড পিক আর নিউ পিকের মধ্যে কি এমন পার্থক্য যে নতুনটা আপনাদের কাছে ভালো লাগতেছে না?
ভাই, মনে হয় আপনি ফ্রি ফায়ারে নতুন। যারা পুরান প্লেয়ার আছে তারা জানে এই পিকের মাঠে কত ইতিহাস আছে। এই বাংলা বাড়ির সাথে কম নামছি, দিলেন তুমি ইমোশনাল কইরা।
আমি আসলে আপনাকে কষ্ট দিতে চাই নাই, তবে এখন বিষয় হচ্ছে ওল্ড পিক কি আসলেই ব্যাক আসবে?
সেটা জানতে চাইলে কমেন্ট করেন আর ফলো করে রাখেন।